হ্যালো ট্রাভেল লাভার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন ভ্রমণ গল্পে। আজ আমরা যাচ্ছি চট্টগ্রামের মিরসরাইতে অবস্থিত খৈয়াছড়া ঝর্ণায়, যেটাকে ঝর্ণার রানী বা মৃত্যুকূপও বলা হয়। ঝিরিপথে হাঁটা, ঝর্ণায় গোসল এবং দুর্গম পাহাড় বেয়ে প্রথম থেকে সপ্তম ঝর্ণায় ওঠার অভিজ্ঞতা শেয়ার করব। তো চলুন আমাদের এই রোমাঞ্চকর যাত্রা শুরু করি। আমরা এখন ঢাকার সায়দাবাদ থেকে প্রায় ১৮০ কিলোমিটার দূরে মিরসরাই উপজেলায় খৈয়াছড়ার দিকে যাত্রা করছি। আমাদের এই ট্যুরের একমাত্র যাত্রা বিরতি দেওয়া হয় খাদিজা রেস্টুরেন্টে। খৈয়াছড়া বাস স্ট্যান্ডে নেমে হালকা নাস্তা করে এখান থেকেই অ্যাংলেট, মোবাইলের জন্য ওয়াটারপ্রুফ ব্যাগ সহ ইত্যাদি জিনিস কিনতে পারবেন। তারপর সিএনজিতে করে খৈয়াছড়া বাজার পর্যন্ত আসা যাবে। সিএনজি রিজার্ভ ভাড়া ১০০ টাকা। চাইলে এই পথটুকু হেঁটেও আসতে পারেন। স্থানীয় যে কাউকে বললে পথ দেখিয়ে দিবে। বাজার থেকে বাঁশের লাঠি, মোবাইলের জন্য ওয়াটার ব্যাগ এবং অ্যাংলেট সহ বিভিন্ন জিনিস কিনতে পারবেন। তাছাড়া দুপুরে লাঞ্চের জন্য বাজারের যে কোনো হোটেল থেকে এখনই অর্ডার করে যেতে হবে।
ব্রয়লার প্যাকেজ আছে, সোনালি প্যাকেজ আছে, ডিমের প্যাকেজ আছে। ব্রয়লার প্যাকেজ খেলে 150 টাকা, সোনালি প্যাকেজ খেলে 200 টাকা, ডিমের প্যাকেজ খেলে 120 টাকা। প্যাকেজের ভিতরে ডাল ভাত ভর্তা, ডাল ভাত আনলিমিটেড।
খাবার অর্ডার দিলে ব্যাগটা রাখা যাবে আর কোনো
জি, জুতা ব্যাগ রাখা ফ্রি ভাইয়া, জুতা ব্যাগ টাকা না। টিউবওয়েলের ব্যবস্থা আছে, রুম ওয়াশরুমের ব্যবস্থা আছে ভাইয়া, আসে চেঞ্জ করতে পারবেন, টিউবওয়েল আছে, মুখে দিতে পারবে।
লাঞ্চ অর্ডার করার পর আপনার সাথে থাকা অতিরিক্ত কাপড়, ব্যাগ, জুতা ইত্যাদি জিনিস হোটেলেই রেখে যেতে পারবেন। তার জন্য অতিরিক্ত কোনো চার্জের প্রয়োজন নেই। বাজার থেকে ঝিরিপথের দূরত্ব প্রায় ২.৫ কিলোমিটার। যেখান থেকে ঝিরিপথ শুরু সেখান থেকেই ট্রেকিং শুরু। শুরুতে বাড়িঘর, ধানক্ষেত, পাহাড় এবং জঙ্গলের মাঝখান দিয়ে ট্রেল। প্রায় ৪৫ মিনিট হাঁটার পর আপনি ঝর্ণার প্রথম ধাপে পৌঁছে যাবেন। এখানে পথ হারানোর ভয় নেই। ছুটির দিনগুলোতে সাধারণত অনেক পর্যটকের দেখা পাবেন একই পথে। ঝিরিপথের শুরুতে অনেক বাড়িঘর আছে, চাইলে সেখান থেকে কাউকে গাইড হিসেবে নিতে পারেন। গাইড ফি দিতে হবে ৩০০ থেকে ৫০০ টাকা। ঝর্ণা যাওয়ার রাস্তা বেশ দুর্গম এবং পাথরের রাস্তা পিচ্ছিল থাকতে পারে, তাই সতর্ক হয়ে পথ চলবেন। মারাত্মক কোনো দুর্ঘটনা ঘটলে ওই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে ফিরে আসা অনেক কঠিন হবে। গ্রামের পথ পাড়ি দিয়ে ঝিরিপথের শুরুর দিকে দেখতে পাবেন টিকিট কাউন্টার, যেখান থেকে জনপ্রতি ২০ টাকা দিয়ে টিকিট কাটতে হবে।
ভয়ঙ্কর পিচ্ছিল ঝিরিপথ ধরে হাঁটতে গিয়ে বিভিন্ন ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হবেন। আমরা প্রথম ঝর্ণায় পৌঁছেছি। ঝর্ণার সৌন্দর্য এবং স্বচ্ছ পানি আপনার মন কেড়ে নেবে। এখন আমরা আরও উপরে উঠব এবং আরও ঝর্ণার সন্ধান করব। ঝর্ণার প্রথম ধাপে পৌঁছানোর পর দ্বিতীয় ধাপে ওঠা কত বেশি ঝুঁকিপূর্ণ তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। উপরে ওঠার জন্য বিশেষ কোনো সিস্টেম করা নেই। উপরে ওঠার জন্য আপনাকে গাছের শিকড় এবং রশির উপরেই নির্ভর থাকতে হবে। তাই আমার পরামর্শ থাকবে, শারীরিক এবং মানসিকভাবে সাহস না পেলে উপরে ওঠার প্রয়োজন নেই। বাকি পরবর্তী ধাপগুলোতে যারা ওঠার সাহস করবেন তাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কোনো পর্যটক এখনও পর্যন্ত বড় দুর্ঘটনার শিকার হয়নি, কিন্তু অতিরিক্ত অ্যাডভেঞ্চার করতে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই এমন কিছু থেকে বিরত থাকা ভালো।
ঝর্ণার ঠান্ডা পানিতে গোসল করার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। গরমের দিনে এটি আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। তবে সতর্কতা অবলম্বন করতে ভুলবেন না, কারণ পানির প্রবাহ অনেক বেশি হতে পারে। খৈয়াছড়া ঝর্ণায় মোট 11টি স্তর আছে। আজ আমরা প্রথম থেকে সপ্তম ঝর্ণায় ওঠার চেষ্টা করছি। প্রতিটি স্তর আপনাকে নতুন অভিজ্ঞতা এবং সৌন্দর্য উপহার দিবে। চলুন আমরা এই রোমাঞ্চকর পথে আরও উপরে উঠি। প্রতিটি স্তরে ঝর্ণার দৃশ্য এবং সৌন্দর্য আলাদা। প্রথম থেকে সপ্তম ঝর্ণায় ওঠার পথে আপনি বিভিন্ন ধরনের পাথর, গাছপালা এবং ঝর্ণার শব্দ উপভোগ করতে পারবেন। ট্রেকিং, হাইকিংয়ের পাশাপাশি ক্লাইম্বিং নিয়ে যাদের আগ্রহ আছে তারা চাইলে ক্লাইম্বিং করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যাতে গিয়ারের প্রপার সাপোর্ট থাকে এবং নিরাপত্তা নিশ্চিত করা হয়। 10 বছরের বেশি বয়সী যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবে, তবে সেফটি নিয়ে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। আমাদের আজকের খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণ এখানেই শেষ। আশা করছি আপনাদের এই ভ্রমণ ভিডিও ভালো লেগেছে। ভ্রমণের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং প্রাকৃতিক পরিবেশের ক্ষতি করবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।